জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী এগারোই মে দু হাজার পঁচিশ বাংলার সাতাশে বৈশাখ রবিবার পালিত হবে নৃসিংহ জয়ন্তী। এই দিনটি ভগবান বিষ্ণুর ভয়ঙ্কর অর্ধ সিংহ অর্ধ মানব অবতার ভগবান নৃসিংহের আবির্ভাবের প্রতীক, যিনি দৈত্যরাজ হিরণ্যকশিপুকে ধ্বংস করতে এবং তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। এই পবিত্র উপলক্ষটি বৈশাখ শুক্লা চতুর্দশীতে পালিত হয়। ভগবান নৃসিংহ তার শক্তি এবং ঐশ্বরিক সুরক্ষার জন্য পূজিত। তার আবির্ভাব অত্যাচার ও মন্দের উপর ভক্তি ও ধার্মিকতার বিজয়কে নির্দেশ করে। এই দিনে ভক্তরা তার শক্তিশালী অবতারকে স্মরণ করেন এবং সাহস ও সুরক্ষার জন্য তার আশীর্বাদ প্রার্থনা করেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব নৃসিংহ চতুর্দশী তিথি কখন শুরু, কখন শেষ, পূজার শুভ মুহূর্ত, পালনের সময়সূচি, নৃসিংহদেবের সঙ্কল্প মন্ত্র, প্রণাম মন্ত্র ও পারণ মন্ত্র, এই দিন কি কি করবেন এবং কোন মন্ত্র জপ করলে নবগ্রহ দোষ থেকে মুক্তি পাবেন, এই সব কিছুই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই বছর নৃসিংহ চতুর্দশী তিথি শুরু হবে মে মাসের দশ তারিখ বাংলার ছাব্বিশে বৈশাখ শনিবার বিকেল পাঁচটা পনেরো মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে এগারোই মে বাংলার সাতাশে বৈশাখ রবিবার সন্ধ্যা সাতটা সতেরো মিনিটে। ওই দিন পূজার শুভ মুহূর্ত হচ্ছে এগারোই মে বাংলার সাতাশে বৈশাখ রবিবার সন্ধ্যা ছটা চার মিনিট থেকে সন্ধ্যা সাতটা সতেরো মিনিট পর্যন্ত। পারণের সময় বারোই মে বাংলার আঠাশে বৈশাখ সোমবার সকাল নটা বাইশ মিনিটের মধ্যে। নৃসিংহ জয়ন্তীর উপবাসের নিয়ম একাদশী উপবাসের অনুরূপ। ভক্তরা উৎসবের আগের দিন কেবল একবার খাবার খেয়ে তাদের পালন শুরু করেন। নৃসিংহ জয়ন্তীর দিনে শস্য এবং শস্যদানা সম্পূর্ণরূপে এড়িয়ে চলা উচিত।
মধ্যাহ্নের সময় উপবাস পালন এবং ভক্তি সহকারে পূজা করার জন্য নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করে এটি গ্রহণ করা হয়। পূজার সময় ভক্তরা সূর্যাস্তের ঠিক আগে সন্ন্যাসকালে ভগবান নৃসিংহদেবের পূজা করেন, কারণ বিশ্বাস করা হয় যে ভগবান সেই নির্দিষ্ট সময়ে আবির্ভূত হয়েছিলেন। ভগবান নৃসিংহের ভক্তি এবং স্মরণে রাত জাগ্রত থাকার প্রথা রয়েছে। পরের দিন সকালে ভক্তরা বিসর্জন পূজা করেন, ব্রাহ্মণদের দান প্রদান করেন এবং সমস্ত আচার অনুষ্ঠান সম্পন্ন করার পরে উপবাস ভঙ্গ করেন। নৃসিংহ চতুর্দশীর দিন কি কি করবেন? সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর পূজা অভিষেকাদি করে ফল, জল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল নটার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে পারণ করতে হবে। মঙ্গল আরতি ও অধিক হরিনাম জপ করতে হয়। শ্রী নৃসিংহস্তব, শ্রী নৃসিংহ কবচ পাঠ অথবা শ্রবণ করবেন। শ্রী নৃসিংহদেবের একশো আট নাম পাঠ করবেন। সম্ভব হলে শ্রী নৃসিংহদেবের এক হাজার আট নাম পাঠ অথবা শ্রবণ করবেন। নব শ্রী নৃসিংহদেবের নাম, নবগ্রহ দোষ নষ্টকারী মন্ত্র পাঠ অথবা শ্রবণ করবেন। শ্রী নৃসিংহদেবের আরতি করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় থেকে শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা পাঠ অথবা শ্রবণ করবেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের নবম অধ্যায় থেকে প্রহ্লাদের প্রার্থনায় শ্রী নৃসিংহদেবের ক্রোধোপশম লীলা মহিমা পাঠ অথবা শ্রবণ করবেন। ভগবান নৃসিংহদেবের চরণে একশো আট জোড়া তুলসী পত্র অর্পণ করবেন। সুগন্ধি পুষ্প অর্পণ করবেন। ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি বিভিন্ন ব্যঞ্জন দ্বারা ভোগ নিবেদন করবেন। অন্নভোগ নিবেদন করলে সেই প্রসাদ পরদিন সকালে গ্রহণ করবেন। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন অবশ্যই আম্র ফল অর্থাৎ আম পানকম নিবেদন করবেন, কেননা পানকম ভগবান শ্রী নৃসিংহদেবের অনেক প্রিয়।
সন্ধ্যায় পবিত্র নদীতে বা গৃহে তিনবার গঙ্গা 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 বলে উচ্চারণ করে স্নান সম্পন্ন করে আচমন এবং তিলক ধারণ করে বিশেষভাবে শ্রী নৃসিংহদেবের পূজা, আরতি, ভোগ নিবেদন করবেন। দীক্ষিত ভক্তগণ অবশ্যই অভিষেক করাবেন। চতুর্দশীর আগের দিন ও পরের দিন আমিষ আহার অবশ্যই বর্জন করবেন। ব্রতের দিনে সকল প্রকার নেশাদ্রব্য, দ্যূতক্রীড়া, মিথ্যাচার, পরনিন্দা প্রভৃতি বর্জন করবেন। নৃসিংহদেবের কোন মন্ত্রগুলি উচ্চারণ করলে নবগ্রহ দোষ থেকে মুক্তি পাবেন জেনে নিই। ভক্তিবিঘ্ন বিনাশক শ্রী শ্রী নৃসিংহদেব ভগবানের বিশেষ নটি নাম প্রতিদিন অন্তত একবার করে জপ করুন, তাতে করে সমস্ত বাধাবিঘ্ন দূর হবে। ওম জ্বালা নৃসিংহায় নম। এই বিগ্রহের নাম যদি কেউ স্মরণ করে তাহলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম অহবিলা নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম মালোলা নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম বরাহ নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম করঞ্জ নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে চন্দ্রগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম ভার্গব নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রবি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম যোগানন্দ নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে শনি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম ছত্রবটা নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে কেতু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ওম পাবন নৃসিংহায় নম। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ বা স্মরণ করলে বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। একটি শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনে এক হাজার একাদশী ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।